বন্ধুরা, বকখালিতে এখন আছি, ফেদারগঞ্জ এই মৎস্য আড়ত আছে, ওইখানে এসছি। মাছের আড়ত, সস্তার মাছের আড়ত। এই দেখতে পাচ্ছেন নামখানা সমুদ্র তট এরিয়া। এই মাছের আড়তে চলে এসেছি, দেখুন। এটা মাছের আড়ত। এই বড় বড় নৌকো সমুদ্রে যায় মাছ ধরতে। আর এই হচ্ছে আড়ত। মাছ, প্রচুর মাছ, সস্তার মাছ, সস্তা নানা রকম মাছ। এই হচ্ছে মাছ ধরার সেই নৌকো। আর আমাদের সঙ্গী যারা আছে এখানে সব মাছ কিনতে গিয়েছে দূরে, এই দূরে যাচ্ছে, হেঁটে চলে যাচ্ছে। এই কোথায় নিবি মাছ রে? তো আনন্দ হচ্ছে ভরপুর, এনজয়টা নিতে হবে, মস্তি জীবনে করতে হবে, কোনো মানে নেই। হ্যাজ আর জ্ঞান, হ্যাজ আর গন। টাটা।